বন্ধুরা, থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো গিজারের কানেকশান করতে গেলে কি তার ব্যবহার করা হয় বা সুইচ বোর্ডে কীভাবে কানেকশান করা হয়, সেটাই তোমাদেরকে আজকে আমি ফুল অ্যানিমেশনের মাধ্যমে ফুল ডায়াগ্রামটা তোমাদেরকে আজকে আমি দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা একটা বত্রিশ অ্যাম্পিয়ারের মেন সুইচ নিয়ে নিচ্ছি এবং সঙ্গে একটা চল্লিশ অ্যাম্পিয়ারের ডবল পোল এমসিবি নিয়ে নিচ্ছি, আর সঙ্গে একটা কুড়ি অ্যাম্পিয়ারের এমসিবি নিয়ে নিচ্ছি এবং নিউট্রালের জন্য একটা নিউট্রাল টার্মিনাল এবং আর্থিনের জন্য একটা আর্থিনের টার্মিনাল নিয়ে নিচ্ছি। এবার মেন সুইচ থেকে নিউট্রালটা আউটপুট করিয়ে ডবল পোল এমসিবির নিচে কানেকশান করে দিচ্ছি এবং একইভাবে মেন সুইচ থেকে ফেজ আউটপুট করিয়ে ডবল পোল এমসিবির নিচে কানেকশানটা করে দিচ্ছি। এরপর neutral double pole M C B via করে নিয়ে গিয়ে নিউট্রাল টার্মিনালের সাথে কানেকশানটা করে দিচ্ছি এবং ডবল পোল এমসিবি থেকে ফেজটা আউটপুট করিয়ে যে কুড়ি অ্যাম্পিয়ারের এমসিবিটা নিয়েছিলাম তার নিচে কিন্তু কানেকশানটা করে দিচ্ছি এবং আর্থিনের তারটা মেন সুইচ থেকে নিয়ে গিয়ে আমরা কিন্তু আর্থিন টার্মিনালে কানেকশান করে দিলাম। আশা করি তোমরা এই কানেকশানটা বুঝতে পেরেছো। এই কানেকশানটুকু বুঝে ফেললে মোটামুটি কাজের কিন্তু ফিফটি পার্সেন্ট জেনে যাবে। এবার যেহেতু আমরা গিজারের কানেকশান করা শিখব, সেই কারণে প্রথমে আমরা একটা Geyser নিয়ে নিচ্ছি এবং Geyser চালানোর জন্য ষোলো অ্যাম্পিয়ারের ফাইভ পিন একটা সকেট নিয়ে নিচ্ছি এবং তার সাথে নিচ্ছি আমরা কুড়ি অ্যাম্পিয়ারের টু মডুলার সুইচ। মানে এই সুইচটা সাধারণ সুইচের মতন ছোটো না, এটা একটু সাইজে বড়, সেই কারণে এটাকে টু মডুলার বলা হয়েছে। এবার এখানে যে কুড়ি অ্যাম্পিয়ারের এমসিবিটা লাগিয়েছিলাম সেখান থেকে ফেজটাকে আউটপুট করিয়ে সুইচের নিচে কানেকশান করে দিচ্ছি এবং সুইচ ভায়া করে ফেজটাকে নিয়ে গিয়ে ফাইভ পিন সকেটের ডান দিকে কানেকশান করে দিচ্ছি। এইভাবে নিউট্রাল টার্মিনাল থেকে নিউট্রালের তার নিয়ে এসে ডাইরেক্ট ফাইভ পিন সকেটের বাঁ সাইডে কানেকশান করে দিচ্ছি এবং নিউট্রালের তার থেকে একটা লুপ বের করে সুইচে কানেকশান করছি। এই কানেকশানটি করার কারণ সুইচে একটা ইন্ডিকেটার আছে, ইন্ডিকেটারটা তো সুইচ থেকে ফেজ পেয়ে যাচ্ছে, কিন্তু লাইটটা জ্বলার জন্য নিউট্রাল প্রয়োজন, সেই কারণে সুইচে আমরা একটা নিউট্রাল কানেকশান করছি এবং আর্থিন টার্মিনাল থেকে একটা তার নিয়ে এসে ফাইভ পিন সকেটের উপরে কানেকশান করে দিচ্ছি। আশা করি এই কানেকশানটি তোমরা বুঝতে পেরেছো। এটা কিন্তু কমপ্লিট Geyser চালানোর উপযুক্ত কানেকশান করে তোমাদেরকে দেখালাম। এখানে আমি ফোর এম এম তার ব্যবহার করেছি ফেজ নিউট্রালের জন্য এবং আর্থিনের জন্য ওয়ান পয়েন্ট জিরো এমএম এর তার ব্যবহার করেছি। এবার তোমাদের গিজারের সাথে একটা ষোলো অ্যাম্পিয়ারের থ্রি পিন টপ কানেকশান করে দেখাচ্ছি, কারণ অনেক গিজারের সাথে থ্রি পিন টপটা আসে না। কানেকশান করার জন্য গিজারের যে তারটা বেরিয়ে থাকে সেটাতে দেখবে তিনটে তার আছে, একটা লাল কালারের এবং একটা কালো কালারের এবং একটা গ্রিন কালারের। লাল কালারের তারটা আমরা থ্রি পিন টপের ডান সাইডে কানেকশান করব এবং কালো কালারের তারটা থ্রি পিন টপের বাঁ সাইডে কানেকশান করব এবং গ্রিন কালারের তারটা থ্রি পিন টপের উপরে কানেকশান করব। এই পুরো কানেকশানটি কমপ্লিট হয়ে গেলে আমরা কিন্তু Geyser টা চালাতে পারবো। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবে, যাতে এইরকম ভিডিও চ্যানেলে আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যায়।